পুরীতে আজকে আমাদের দ্বিতীয় দিন। এখন হচ্ছে তোমার একদম ওই 4:30 কি 4:15 নাগাদ বাজে। তো আমরা তিনজনাই বেরিয়ে পড়েছি স্নানযাত্রা দর্শনের জন্য। পৃথিবীর যে কোনো স্থানেই হোক না কেন ভোরের যে পরিবেশটা মানে একদম অন্য রকমই হয়। নীলাদ্রিও উঠে পড়েছিল আমাদের সাথেই। আমরা তিনজনেই স্নান সেরে চলে এসেছি মন্দিরের কাছেই। দেখো মন্দিরের কাছে আস্তে আস্তে আকাশটা একটু পরিষ্কার মতো হয়ে গিয়েছিল। গরমের দিনগুলোতে কিন্তু সূর্যদেব একটু তাড়াতাড়ি প্রকট হয়ে যান। দেখো এই যে চলে যাচ্ছি মন্দিরের দিকে। ভোর 4:35-40 মতো বাজছে, আমরা পৌঁছে গেলাম মন্দির প্রাঙ্গণে। মন্দির প্রাঙ্গণে কিন্তু প্রচুর ভক্তের ভিড় ছিল এই ভোরবেলা থেকে, কারণ সত্যি কথা বলতে আমরা ঠিকঠাক টাইমটা জানতাম না যে কোন টাইমে স্নানযাত্রাটা শুরু হবে। তো আমরা সকাল সকালই পৌঁছে গিয়েছিলাম। মন্দিরের চারপাশের প্রাঙ্গণটাও কিন্তু খুব সুন্দরভাবে সাজানো হয়েছিল। আর এটা হচ্ছে তোমার সিংহদ্বারটা অপূর্ব সুন্দর সাজিয়েছিল। এইরকমই কিন্তু সাজায় প্রত্যেকটা অকেশনেই। ওটাই কিন্তু অরিজিনাল ফুল, লতা পাতা। আর এই যে দেখো এইটা, এখানে হচ্ছে কি যে আমাদের স্নানযাত্রায় জগন্নাথ দেবকে রাখা হবে, জগন্নাথ দেব, বলরাম জি আর সুভদ্রা রানীমাকে। আর ওইখানেই স্নানযাত্রার মানে বাকি রিচুয়ালসটা হবে। ঘড়ির কাঁটায় এখন ওই তোমার দেখে নাও, ঠিক মন্দিরের অপোজিটেই ঘড়িটা রয়েছে। 5টা এখনও পুরোপুরি বাজেনি। আমাদের জগন্নাথ দেবের ভক্তের কীরকম ঢল নেমে এসেছে দেখো, কত মানুষ আসছিলেন একটুখানি জগন্নাথ দেবের দর্শনের জন্য। সিংহদুয়ারের সামনে যে জগন্নাথ দেবের বিগ্রহটা রয়েছে, সবাই কিন্তু মন্দিরটা খুললে কাতারে কাতারে মানুষ দাঁড়িয়ে থাকে সেইটুকু দর্শনের জন্য। মন্দিরের ভিতরে প্রবেশ করতে পারেন না, তারা কিন্তু এই পতিত পাবনী জগন্নাথকে দেখেই তাদের আত্মাকে শান্ত করতে পারেন। কিন্তু দুঃখের বিষয়, আজকে সেই দুয়ারটাও বন্ধ ছিল। সব থেকে আজকে যে স্পেশাল লেগেছিল, এই মন্দিরে তো আমরা ভোরবেলাতে আগেও এসেছি, কিন্তু আজকে যে হারে পায়রা বলো বা পাখি মানে দেখতে পেলাম মন্দিরটাকে ঘিরে, তারা মানে যেন মনে হচ্ছিল তারা প্রদক্ষিণ করছে আর মন্দিরের সামনে আসছে, যেটা দেখে আমরা অবাক হয়ে গেছিলাম। প্রত্যেকটা মানুষই এই কথা বলছিল তখন। আজকে স্নানযাত্রার দিন আমরা যেমন খুশি, তারাও যেন ততটাই খুশি আজকে প্রভুর স্নানযাত্রার দিনকে। দেখো কত পায়রা নেমে এসেছে, আর তাদের মানে পুরোটা আমি হয়তো কভার করতে পারিনি। এই পায়রাগুলোর খেলাটাও না জাস্ট দেখার মতো ছিল, অপূর্ব সুন্দর। তারা কি সুন্দর মন্দিরটাকে পরিক্রমণ করছিল, এই জায়গায় দাঁড়িয়ে মানে ওই নিচটায় এসে নামছিল, আবার পরিক্রমণ করছিল, দেখার মতো ছিল। সূর্যদেব তো অনেকক্ষণ আগেই উঠেছেন, কিন্তু বিভিন্ন রকমের বড় বড় বিল্ডিং থাকার জন্য আমাদের কাছ অবধি পৌঁছতে পারেননি। তো এইবার কিন্তু সূর্যের প্রকোপটা আস্তে আস্তে শুরু হচ্ছে। এবার দেখো আস্তে আস্তে কিন্তু আমাদের জগন্নাথজি, বলরামজি, সুভদ্রা রানীমাকে আনার টাইম হয়ে গেছে। প্রথমেই কিন্তু কাঁসর ঘণ্টা বাজিয়ে সুদর্শনকে আনা হয়েছিল। প্রচণ্ড জোরে জোরে আমরা বাইরে থেকে শুনতে পাচ্ছিলাম, প্রচণ্ড জোরে জোরে কাঁসর বাজছিল, ঘণ্টা বাজছিল। এভাবেই কিন্তু সুদর্শনকে প্রথমে আনা হলো।
হাজার হাজার পান্ডার ভিড় ছিল এই দিনকে আনন্দবাজারের ওই বিশেষ প্রাঙ্গণে, যেখানে ভগবানের স্নান সারানো হবে। প্রায় মিনিট 20-25 পরেই আবার ওই ঘন্টা কাঁসর বাজিয়ে আমাদের বলরামজিকে নিয়ে আসা হলো। তো বেলা বাড়তে লাগলো, ওয়াটার গানগুলো কিন্তু তাদের কাজ শুরু করে দিল, নাহলে কিন্তু এতগুলো মানুষের থাকাটা অসম্ভব হয়ে যেত।
বলরামজির পর একে একে জগন্নাথ দেব আর সুভদ্রা রানীমাকেও কিন্তু নিয়ে আসা হলো। শ্রীমন্দির থেকে বিগ্রহগুলো আনতে প্রায় 40-45 মিনিট করে টাইম লেগে যাচ্ছিলো, কারণ সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভগবানকে শ্রীমন্দির থেকে নামানো, একদম নিষ্ঠা সহকারে তাদেরকে নিয়ে আসা। আর আমি দেখছিলাম কাঁসর ঘণ্টা যেমন বাজছিল, বেশ কয়েকজন ছিলেন যারা চামর দোলাচ্ছিলেন ওনাদেরকে নিয়ে আসার জন্য। ফুলের একটা অসাধারণ মুকুট পরিধান করিয়ে তাদেরকে নিয়ে আসা হয়েছিল। অসম্ভব সুন্দর ছিল কিন্তু সেই মুহূর্তগুলো। স্নানযাত্রা দর্শনে কিন্তু এই বছর আমরা প্রথমবারই এসেছিলাম। আর দেখো নাথকে কত মিষ্টি লাগছে দেখতে। জয় জগন্নাথ দেবের জয় হোক।
আস্তে আস্তে বেলা যত বাড়তে থাকে, ওয়াটার গানগুলো কিন্তু প্রতিটা মানুষকে একটুখানি স্বস্তি দেওয়ার জন্য তাদের কাজ করতে থাকে। আর সত্যি ভীষণ রকমভাবে এটা উপকারীও মানুষের। কিছু মানুষ ছাতা খাটিয়েও রয়েছেন, কিছু মানুষ এমনিই রয়েছেন প্রভুকে দর্শনের জন্য।
জগন্নাথদেবকে যখন আনা হয়েছিল তখন ফুলের মুকুট পরিয়ে আনা হয়েছিল, পরে সেটা খোলা হয়, তারপর সুন্দরভাবে বিভিন্ন রকমের পুজো হয়, তারপর নতুন করে শৃঙ্গারও হয়। পর আসে 108 ঘড়া জল এবং সেই জলগুলোকেও কিন্তু পুজো করা হয়। ওই ঠিক 2:20 নাগাদ শুরু হয় আমাদের জগন্নাথ দেব তথা বলরামজি আর সুভদ্রা রানী মায়ের স্নানযাত্রার রিচুয়ালসটা। দুপুরবেলা এসে মন্দির প্রাঙ্গণ থেকে এখন প্রায় 2:30-3টে বাজছে। পুরো ব্যাপারটা দেখার একটা না একদম অন্যরকম একটা অনুভূতি। আমরা এইভাবেই এইখান থেকেই দর্শন করেছিলাম পুরো ব্যাপারটাই। তো আজকে খুব সুন্দর একটা মুহূর্তের সাক্ষী হলাম আমরা।